শেষ মুহূর্তে বিপিএল এ যুক্ত হলো নতুন দল। প্রথমবার টুর্নামেন্টে অংশগ্রহণ করবে নোয়াখালী। তাই তো পাঁচ নয় ছয় দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএল এর বারোতম আসর।
বিপিএলের এবারের আসর শুরু হওয়ার আগে নাটকীয়তা যেন থামছেই না। তিন দফা পেছানোর পর বারোতম আসরের নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে তিরিশ নভেম্বর। প্লেয়ার্স ড্রাফট বাদ দিয়ে এবার প্রথমবারের মতো আয়োজন করা হবে অকশন। আর এর ঠিক আগ মুহূর্তেই যোগ হলো নতুন উত্তাপ। বিপিএলে যুক্ত হলো নোয়াখালী এক্সপ্রেস নামের নতুন ফ্রাঞ্চাইজি। আগের রাতেই গণমাধ্যমে ছড়িয়ে পড়ে দেশ ট্রাভেলসের মালিকানায় নোয়াখালী এক্সপ্রেস বিপিএলের দল হিসেবে অনুমোদন পেয়েছে। দলটির এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, রাতেই মেলে জানানো হয়েছে দল নিশ্চিতের খবর। আজ বাকি সব আনুষ্ঠানিকতা চূড়ান্ত হবে। মানে পাঁচ দল থেকে বাড়তে বাড়তে বিপিএলের দল সংখ্যা দাঁড়ালো ছয়ে। সব কিছু ঠিক থাকলে বিপিএলের নতুন মৌসুম মাঠে গড়াবে ছাব্বিশ ডিসেম্বর, আর ফাইনাল হতে পারে চব্বিশ জানুয়ারি। বিপিএলের দ্বাদশ আসরকে ঘিরে ফ্রাঞ্চাইজি মালিকানার পরিবর্তনও হয়েছে বেশ কিছু। বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস মালিকানা পেয়েছে রংপুর রাইডার্সের। চট্টগ্রাম রয়্যালসের মালিকানা দেওয়া হয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিসকে। এছাড়া Nabil group Rajshahi, cricket with Sami Sylhet O champion sports remark Harlan পেয়েছে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা। বিপিএলের ছয় দলের নামও চূড়ান্ত হয়েছে। এগুলো হলো Rangpur Riders, Dhaka Capitals, Sylhet Titans, Rajshahi Warriors, Chittagong Royals ও নোয়াখালী এক্সপ্রেস। আগামী সাতাশ নভেম্বরের মধ্যে এই দলগুলোকে দিতে হবে ব্যাংক গ্যারান্টি। বিপিএলে নতুন দল যোগ হওয়ায় সমর্থকদের মধ্যে উৎসাহ আরও বেড়েছে। বিশেষ করে নোয়াখালীবাসী প্রথমবারের মতো নিজেদের প্রতিনিধিত্ব দেখতে পাবেন দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি লিগে। বিপিএলে নতুন দল নোয়াখালী এক্সপ্রেস যোগ হওয়ায় এবার মাঠেও শোনা যাচ্ছে নোয়াখালীর গর্জন। বহুদিনের বিভাগ দাবির আন্দোলনের মাঝেই দেশের জনপ্রিয়তম লিগে নিজের নামের দল পাওয়া নোয়াখালীবাসীর জন্য যেন এক নতুন প্রতীকী জয়। মাঠে যদি নোয়াখালী এক্সপ্রেস ছুটতে পারে, তবে বিভাগ দাবির লড়াইয়ের মনোবলও আরও শক্তি পাবে।
নোয়াখালীবাসীর দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে এবং বিপিএল এ একেবারে শেষ মুহূর্তে এন্ট্রি নিয়েছে নোয়াখালী এক্সপ্রেস, যেটা সত্যিকার অর্থে বিসিবির দিক থেকে একটা চমক তো ছিল বটেই। মূলত আসলে ক্রিকেটারদের তীব্র চাপের মুখে বিপিএল এর গভর্নিং কাউন্সিল দল বাড়াতে বাধ্য হয়েছে, সে কারণে ষষ্ঠ দল হিসেবে যুক্ত হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। এবং শুরুতে বাংলা মার্ক নামের একটা প্রতিষ্ঠান এই ফ্র্যাঞ্চাইজিটির জন্য আবেদন করলেও